গণতন্ত্র যেখানে থাকে না তখন গেরিলা পদ্ধতির প্রয়োগ হয়, যার জন্য কিন্তু গেরিলা যুদ্ধটা একটু স্তমিত হয়ে গেছে, হয়তো অন্য রূপ নেবে আগামী দিনে। টেকনোলজির সুবিধা নিয়ে এখন আর হাতিয়ারের প্রয়োজন হবে না, এখন তো টিএমসি সরকার আছে। প্রথমে ওরা যখন আসে না তখন তো কামতাপুরীদের সঙ্গে ওরা ওদের আতাত মুখ্যমন্ত্রী নিজেই করছিল। হ্যাঁ, সমর্থন দেখেন, উনি যখন আমাদের <clears throat> Kamtapur যখন মুভমেন্ট পিরিয়ডে আমাদেরকে উনি সমর্থন করছে, আমরা ওনাকে সমর্থন করছি, আমরাই তো নিয়ে আসছি।
আমাদের রাজ্য অনেক কিছুর সাক্ষী, অনেক আন্দোলন, সেই আন্দোলনকে কেন্দ্র করে অনেক বিতর্ক, সেই আন্দোলনের কথা। কিন্তু আন্দোলনটা যখন মরণপণ হয় তখন সেই আন্দোলনটা কেমন হয়? যখন আন্দোলনটা সশস্ত্র আন্দোলনের দিকে চলে যায় তখন কিভাবে সেই আন্দোলন পরিচালিত হয়, এই প্রত্যেকটা বিষয়ে কথা বলবো আমরা কেএলওর ভারপ্রাপ্ত কমান্ডার ইন চিফ ধনঞ্জয় বর্মনের সঙ্গে। ধনঞ্জয়বাবু, এই কেএলও তৈরি করার প্রয়োজনীয়তা কেন হয়েছিল?
ভারতবর্ষে আমরা যখন রাজ্য যে অস্তিত্ব ছিল কুচবিহার রাজ্য বা কমতাপুর রাজ্য বা কামরূপ রাজ্য, আর আপনারা জানেন ব্রিটিশ ইন্ডিয়া সময় বা ব্রিটিশ ব্রিটিশ ইন্ডিয়ার আগের সময় আমরা কিন্তু স্বাধীন সার্বভৌম কামরূপ রাজ্য হিসাবে এখানে ছিলাম। যখন ব্রিটিশ ইন্ডিয়া হলো তো ব্রিটিশরা দুশো বছর শাসন করলো, আর ছোট ছোট যা যেগুলো রাজ্য অধিগ্রহণে ছিল বা করভুক্ত রাজ্য ছিল এগুলো কিন্তু স্বাধীনতা পায়। আমরা কিন্তু ব্রিটিশ পিরিয়ডে করভুক্ত রাজ্য ছিলাম, আমাদেরকে ডাইরেক্ট অধিগ্রহণ করে নাই ব্রিটিশ সাম্রাজ্য, আমাদেরকে কর দিতে হয়েছে, আমরা একরকম প্রায় স্বাধীনই ছিলাম। তো যখন ভারত স্বাধীন হলো তখন কিন্তু ভারত সরকার কিছু শর্তাবলী আমাদেরকে জুড়ে দিয়ে আমাদের রাজ্যটা ভারতবর্ষের সঙ্গে মাস হয়েছে। ভারতবর্ষের সঙ্গে আমরা স্বাধীন রাজ্য রাজ্য রাষ্ট্র থেকে আমরা ভারতবর্ষের অঙ্গরাজ্য হিসাবে আসলাম, সি ক্যাটাগরি। তো তারপর ষড়যন্ত্র চলতে থাকলো।
কংগ্রেস পিরিয়ডে হলো কি, আমাদের রাজ্যটা সি ক্যাটাগরি স্টেটের যে মর্যাদা থেকে কুচবিহার একটা জেলায় পরিণত হলো, গ্রেটার কুচবিহার, যেটা এখনকার দাবি। তো এটা রক্ষণাবেক্ষণের দায়িত্ব ছিল গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, ভারত সরকারের। যেহেতু ভারত সরকারের সরকারের সঙ্গে আমাদের দ্বিপাক্ষিক চুক্তি হয়েছিল কুচবিহার মহারাজা, তো রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু ভারতবর্ষের বা ভারতের ইন্ডিয়া গভর্নমেন্টের। তো এই ভারত <clears throat> সেটা করলো না, আমাদের রক্ষণাবেক্ষণ তো দিলই না, বরং কুচবিহার রাজ্যকে <clears throat> জেলায় পরিণত করা হলো। সেটা কিন্তু তবু জেলার কিন্তু নথি নাই, জেলা হলো যে সেটারও কিন্তু নথি নাই, দিতে পারে নাই। সম্পূর্ণ অবৈধভাবে পশ্চিমবঙ্গ সরকার কুচবিহার রাজ্যটাকে বা <clears throat> জোর জবরদস্তি করে ধরে আছে, এটা হলো আমাদের দাবি। তারপরেও <clears throat> একটা জিনিস লক্ষ্য করা, আমাদের রাজ্যটা চলেই গেল, আমরা তো সর্ব সর্বস্ব হারাইলামে। তারপরে দেখেন ভারতবর্ষের কোনো জায়গায় কোনো রাজ্যেও সিলিং অ্যাক্ট করে এই ভূমিপুত্রদের মাটি কিন্তু দখল করে নাই। এমনকি পশ্চিমবঙ্গের যে দক্ষিণবঙ্গে কিন্তু এই আইন কিন্তু অতটা চালু বা অতটা কার্যকরী হয় না, যেটা আমাদের উত্তরবঙ্গ বা কোচবিহার স্টেটের মধ্যে যেটা হয়েছে। এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন, ভারতবর্ষের কোথাও হয় নাই বা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে এতটা মানে <clears throat> ভূমিপুত্রদের হত্যা করে, মাটি সিলিং করে, জমি জায়গা সিলিং করে, বন যত সমস্ত প্রপার্টি আছে ধ্বংস করে দেওয়া হয়েছে। এটা খুব মানে এই <clears throat> মানবতা বিরোধী কাজ করে চলছে কেন্দ্র সরকার, রাজ্য সরকার। আপনারা দেখবেন এই সরকার আমলে, এখন তো টিএমসি সরকার আছে, প্রথমে ওরা যখন আসে না তখন তো কামতাপুরীদের সঙ্গে ওরা ওদের আতাত মুখ্যমন্ত্রী নিজেই করছিল যে এটা দেব সেটা দেব বলছিল। তারপর ওই বেসিসে কিন্তু পরিকাঠামো তৈরি করছিল মুখ্যমন্ত্রী।
কি কি দেবে বলেছিল?
মুখ্যমন্ত্রী পরিকাঠামো তৈরি করলো যে এখানে সব কিছু এখানকার মানে যেটা সুশাসন পরিকাঠামো কিন্তু তৈরি করে রাখছিল যে এদেরকে উত্তরবঙ্গের জন্য সুশাসন পরিকল্পনা। আমার এটা বক্তব্য না যে আমি সুশাসন চাইছি, কিন্তু পরিকাঠামো তৈরি করে রাখছিল যে মিনি সচিবালয় উত্তরবঙ্গের জন্য, তারপরে হাইকোর্ট, উত্তরকন্যা, তারপরে আবার এখন দেখা যাচ্ছে আবার মানে টোটালি চেঞ্জ ক্ষমতায় আসার পর এখন উত্তরবঙ্গ শব্দটা ওদের ভালো লাগে না, আমাদের ভূমিপুত্রদের তো ভালোই লাগে না ওদের।
আমাদের মানে কি উত্তরবঙ্গ শব্দটাই ভালো লাগে না বলতেছে, তার মানে উত্তরবঙ্গ শব্দটাকেই মুছে ফেলতে চাচ্ছে। এটা তো আমাদের কামতাপুর, এটা সংবিধানে যেটা সি ক্যাটাগরি স্টেট কুচবিহার রাজ্য, তো এটাকে জোর জবরদস্তি করে বাংলা করার একটা উদ্যোগ কিন্তু নিয়ে গেছে। এই এই সরকার না নিলেও কিছু নেতা নেতৃত্ব বা কিছু ওদের এই মানে আমাদের এন্টি ভূমিপুত্র একটা তলে তলে ওরা কিন্তু মুভমেন্ট করতেছে আমার উপরে শোষণ পীড়নের জন্য, আমাদের দমায় রাখার জন্য। এইটাই কিন্তু প্রতিফলন। তারপরে যে জয় বাংলা আসলো ধ্বনি, এই জয় বাংলা ধ্বনিটা তো শেখ মুজিবুর রহমানের ধ্বনি, একাত্তরের একাত্তরের যুদ্ধ, বাংলা স্বাধীনতা যুদ্ধের যে ধ্বনি, এখানে কি স্বাধীনতা যুদ্ধ? এখানে তো এটা তো স্বাধীনতা যুদ্ধের এলাকা না বাংলাদেশের। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের কিন্তু এই ভূমিটা না আমাদের কুচবিহারটা। তো এখানে ওই বাংলা শব্দ শব্দটা, জয় বাংলা শব্দটা কেন প্রয়োগ হবে? এটা সম্পূর্ণ অধিগ্রহণের অধিগ্রহণ করা শব্দ, আমাদের ভূমিপুত্রদের জোর জুলুম করে চাপে দেওয়া শব্দ। আমরা আমরা ভূমিপুত্র যারা আছি, জয় বাংলা শব্দটা আমরা মনে প্রাণে কেউ মানে মানে নিতে পারি না। ওদের টিএমসি পার্টিতে যারা রাজবংশী আছে, যারা এখানকার স্থানীয় আছে, যারা ইসে আছে, এই বাংলা শব্দটা কিন্তু মানে নিতে পারে না, আমরাও পারি না, কারণ এটা তো বাংলা নয়, এটা কামতাপুর বা গ্রেটার কুচবিহারের অংশ। তাহলে এটা একটা আগ্রাসন, আগ্রাসন হিসাবে কিন্তু এখানকার এখনকার যে আমাদের জেনারেশন, এটা আগ্রাসন হিসাবে দেখছে।
আপনারা তো দু হাজার এগারোর আগে তো মানে যে নতুন যে সরকার এলো, তৃণমূল কংগ্রেসের যে সরকার, তাদের কি তো আপনারা সমর্থন করেছিলেন?
হ্যাঁ, সমর্থন দেখেন, উনি যখন আমাদের <clears throat> Kamtapur যখন মুভমেন্ট পিরিয়ডে আমাদেরকে উনি সমর্থন করছে, আমরা উনাকে সমর্থন করছি, আমরাই তো নিয়ে আসছি কিছু বেটার আর গেটার সলিউশনের জন্য, কিন্তু বেটার আর গেটার সলিউশন তো আসলো না। আমাদের যে কেসটা উঠালো না, কেস উঠে নেওয়ার কথা ছিল, কেস উঠালো না, এখনো পর্যন্ত হাজিরা দিতে লাগে। হ্যাঁ, আমাদের জন্য তো কোনো আইন আদালত নাই। দেখেন এখন ধরেন বিশ পঁচিশ বছর থেকে কেস চলতে পারে একটা, দেশের কোনো আইন আছে? আমাদের ক্ষেত্রে তো নাই। একটা একটা কেসে বিশ পঁচিশ বছর থেকে রানিং হচ্ছে, এখনো এটা চলতে থাকবে, আনলিমিটেড চলতে থাকবে।
আপনারা যখন এই আন্দোলনটা করছিলেন, আপনারা তো আলাদা রাষ্ট্রেরও দাবি করেছিলেন এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা সশস্ত্র আন্দোলনের পথে গিয়েছিলেন। এই সশস্ত্র আন্দোলনের পথে যেতে হয়েছিল কেন?
গণতন্ত্র যেখানে রুদ্ধ থাকে, গণতন্ত্র যেখানে থাকে না, তখন গেরিলা পদ্ধতির প্রয়োগ হয়। আমাদের যে চিলারায় যেরকম করে গেরিলা যুদ্ধ ইসে করছিল, সেই গেরিলা যুদ্ধর অনুসরণ করা হয়েছে মাত্র। আমরা একজন পুলিশকেও হত্যা করি নাই, আমরা হত্যা হয়েছি প্রশাসনিক স্তরে। আমরা সেরকম কিছু করেই না। আমরা যদি গণতন্ত্র পাই, আমরা তো হাতিয়ার নিয়ে কি করব। আমাদেরকে মিটিং মিছিল করতে দেয় না বাম আমলে, টিএমসি দিচ্ছে না, এখন কোনো পারমিশনই দিচ্ছে না মিটিং মিছিলের।
তাহলে বন্দুক তুলে আপনারা কিভাবে আন্দোলন করেছেন? বন্দুক তো তুলেছিলেন আপনার হাতে।
বন্ধু দেখেন, তখন মানে <clears throat> সারা বিশ্বে কিন্তু সশস্ত্র সংগ্রামটা ছিল, এখন একটু স্তিমিত। গেরিলা যুদ্ধ কিন্তু ছিল।
হুম।
তা আমরা গেরিলা যুদ্ধের মাধ্যমে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য এগোইছিলাম মাত্র পদক্ষেপ। কিন্তু আমরা সেই যুদ্ধ, তারপরে তো আপনারা দেখছেন রাজনৈতিক যেটা পট পরিবর্তন হয়েছে, সারা আন্তর্জাতিক যেটা পরিবর্তন হয়েছে বিপ্লবীদের ক্ষেত্রে, সারা মানে সারা বিশ্বের বিপ্লবীরা কিন্তু পর্যুদস্ত হয়েছে। তারপরে ওই যে এখন তো যেটা মোবাইলের যুগ চলে আসছে, অত্যাধুনিক যেটা যুগ চলে আসলো, মানে গেরিলাদের চলার জন্য ইসে করার জন্য একটু মানে ইসে হয়ে গেল, মানে রণনীতির গেরিলা রণনীতি আর যেটা সরকারি রণনীতি বা আন্তর্জাতিক যেটা যেটা রণনীতি বা দেশীয় রণনীতি, তারপর গেরিলা রণনীতি কিন্তু পরিবর্তন আনলো। আনলো কি সে টেকনোলজি, টেকনোলজির মানে যেটা এতভাবে টেকনোলজি অ্যাডভান্স হলো, তো গেরিলা যেখানে থাকবে তো রেকর্ড হয়ে যাচ্ছে, যার জন্য কিন্তু গেরিলা যুদ্ধটা একটু স্তমিত হয়ে গেছে। হয়তো অন্য রূপ নেবে আগামী দিনে, টেকনোলজির সঙ্গে মানে মানে পেরে উঠতে পারে নাই কিন্তু গেরিলারা সারা বিশ্বের।
তো আপনার কি মনে হচ্ছে যে সশস্ত্র আন্দোলন এখন সাফল্য পাবে না?
হ্যাঁ, সশস্ত্র, আমি তো বারবারই বলছি, সশস্ত্র আন্দোলন কেন দরকার হয়? যখন গণতন্ত্র থাকে না, গণতন্ত্রে যখন হত্যা করা হয় সব সময় প্রতিনিয়ত, গণ এই গণতন্ত্রটা রক্ষার জন্যই কিন্তু গেরিলা যুদ্ধের প্রয়োজন হয়।
না, আমি বলছি যে এখন আপনি যেমন যেরকম টেকনোলজি রাষ্ট্র ব্যবহার করে, যেরকম টেকনোলজি প্রশাসন ব্যবহার করে, সেই জায়গায় দাঁড়িয়ে গেরিলা আন্দোলন বা সশস্ত্র আন্দোলন সেটা অনেকটা পিছিয়ে পড়েছে।
হ্যাঁ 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 পিছিয়ে পড়ছে। হ্যাঁ,
তার মানে আমি আমার প্রশ্নটা হচ্ছে গিয়ে এই গেরিলা আন্দোলন এখন কি সাফল্য লাভ করার চান্স বেশি না কম?
দেন গেরিলা, এখন গেরিলা আন্দোলন তো খুবই একটা সংকটজনক অবস্থায় আছে। তো এখন একমাত্র ইসে আছে, এখন তো যেটা টেকনোলজির সুবিধাটা তো গেরিলা এখন তো পাবলিকে নিচ্ছে। আপনারা আসছেন যে টেকনোলজির সুবিধা নিয়ে আসছেন, এই টেকনোলজির যদি সুবিধা প্রত্যেকটা জনগণ নেয়, কনসাস থাকে, তাহলে এই টেকনোলজির সুবিধা নিয়ে এখন আর হাতিয়ারের প্রয়োজন হবে না। এখন গণতান্ত্রিকভাবে ঐক্যবদ্ধ হওয়ার একটা যে টেকনোলজিগত সুবিধা, সেই সুবিধাটা নিলেই গণতন্ত্র গণতান্ত্রিকভাবে নিজের দাবি দাবা সাব্যস্ত হবে। আমিও সেটা আশা করি। এখন যে টেকনোলজির সুবিধা সুবিধা নিয়ে গণতান্ত্রিকভাবে আগানোর সঠিক একটা সময়।
আপনারা যখন যে জন গেরিলা আন্দোলনের প্রস্তুতি নিচ্ছিলেন তখন তো ট্রেনিং নিতে হচ্ছিল, কোথায় কোথায় ট্রেনিং নিচ্ছিলেন, কিভাবে ট্রেনিং, কারা ট্রেনিং দিল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো সবারই একটা গুরু থাকে। আমাদের আলফা ছিল, তো আলফার সহযোগে ভুটানে ট্রেনিং হয়েছিল। ভুটান বেসটাই মেন বেস।
আর
আর বিভিন্ন, আমি তো ভুটানটাই বলবো, তাছাড়া ওদিকে মায়ানমার ছিল, ইসেতে ছিল, চট্টগ্রামে ছিল, এদিকে এই এগুলোতে ছিল আর কি।
এখন এইসব জায়গাগুলোর কি অবস্থা?
এখন দেখেন, আমি তো দুই হাজার দুই হাজার বারোতে জেল থেকে ছাড়া পাওয়ার পর ওইগুলো তো ওইদিকে তো ওই লাইনে তো নাই। এখন গণতান্ত্রিকভাবে এখন আমাদের <clears throat> মানে গেরিলা সংগঠন করার পরেও, সশস্ত্র সংগঠন করার পরেও প্রত্যেকটা ব্যক্তির গণতান্ত্রিক সংগঠন করার যেটা অধিকার সেটা থেকে যায়। আমার কিন্তু গণতান্ত্রিক সংগ্রাম করার গণতান্ত্রিক যেটা অধিকার সেটা কিন্তু আমার আছে।
মানে এখন আপনারা গণতান্ত্রিক আন্দোলনকে সমর্থন করেন, মানে ভোটের রাজনীতি বা জনপ্রতিনিধিকে সমর্থন, এই
হ্যাঁ হ্যাঁ, সেটাই করছি। হ্যাঁ, এটা করছি, কিন্তু সেটা তো মানে যেটা যেখানে গণতন্ত্র নাই বললাম, যেখানে পারমিশন পাই না মিটিং করবো, একটা গণতন্ত্রের যে মেন স্তম্ভ, মিটিং মিছিল করার যেটা অধিকার, সেই অধিকার তো নাই। এখন মেয়ে যদি আমরা ওই সে পারমিশন আনতে যাই, না করে দেবে। হ্যাঁ হ্যাঁ,
এবার এবার আমি একটু অন্য প্রশ্নে যাই, যে যখন এই আন্দোলন করছিলেন, যখন এই মুভমেন্ট হচ্ছিল, তখন তো বিভিন্ন অপারেশন থাকতে হয়েছে, বিভিন্ন অপারেশন করেছেন আপনারা, আপনাদের বিরুদ্ধে অপারেশন হচ্ছে, এরকম কোনো স্মৃতি মনে পড়ে যে কোন অপারে কোন অপারেশন আপনি?
দেখেন এইরকম অপারেশন তো হয়ই নেই। আমি তো প্রথমে বললাম আমাদের হাতে একটা পুলিশ মারা যায়নি, আমাদেরকে হত্যা করা হয়েছে, কুমারগ্রামে হত্যা করা হয়েছে, সব জায়গায় হত্যা করা হয়েছে। এই যে নাজিরান দেবী দেখাতে ধরে বান্ধে হত্যা করেছিল তাপস রায়কে, কুমারগ্রামে এরকম করে ডজন ডজন ছেলেকে ছেলেদের হত্যা করা হয়েছিল। আমরা কিন্তু পুলিশকে হত্যা করিনি, কোনো রেকর্ড নাই বলতে পারবেন। আমাদের ঘর বাড়ি জ্বালাই দেওয়া হয়েছে, এই যে বারো বিষয়ে লাল স্কুলে ধীরেশ রায়ের বাড়ি জ্বলাই দেওয়া হয়েছিল, আমরা কিন্তু দেই নাই।
তো এই এই অপারেশনের মাঝখানে তাই নিশ্চয়ই পড়েছিলেন, যখন এই অপারেশনগুলো আপনাদের বিরুদ্ধে অপারেশন হতো, তখন এই অপারেশনের মধ্যে একটু অভিজ্ঞতা বলুন না, কেমন কি হয়েছিল, আপনি যেটা মনে আছে এরকম কোনো অভিজ্ঞতা?
অপারেশন যখন ফ্লাশ আউট যেটা হয় লাস্ট দু হাজার তিনে, তো তার আগে আমি বাংলাদেশে ছিলাম।
আর এদিকে তো আপনারা দেখছেন ভুটানে পুরা যেটা ড্রোন ছিল, ড্রোন ড্রোন হামলা হয়েছিল, বোফর্স কামান বসাইছিল
এটা কারা করেছিল?
ভারত সরকার।
তারপর কি হলো?
তার ক্যাম্প ট্যাম্পগুলোকে গুঁড়িয়ে দেওয়া হলো, আমাদের লোককে হত্যা করা হলো। তারপর এখন যে আমাদের কেএলও চিফ জীবন সিং, ভারত সরকারের কথা মতো দু হাজার তেইশে সতেরোই জানুয়ারি ভারত সরকার নিয়ে আসে। তো প্রতিশ্রুতি ছিল ডেজিগনেটেড ক্যাম্প দেবে, দ্রুত সমস্যার সমাধান করবে, কিন্তু এখনো পর্যন্ত করে নাই। তো ভারত সরকার এটা ভাবা উচিত ছিল যে কথা দিয়ে কথা পূরণ করা বা সাংবিধানিক যেটা রাইট আমাদেরকে চুক্তিবদ্ধ আছে ভারত সরকার, সেই চুক্তির মানে পূরণ করা, প্রতিপালন করা, সেইটা আমরা কিন্তু আশা করছিলাম। Jiban Singh K L O Kamatapur liberation organisation chairman honourable Jiban সিংয়ের মধ্যস্থতায় ভারত সরকার সেটা করবে, সেটা আশা করছিলাম, কিন্তু এখনও পর্যন্ত সেইটা অধরায় থেকে থেকে গেছে। আমরা চাচ্ছি যে দ্রুত সমস্যার সমাধান হোক।
এখন উনি কেমন আছেন? জীবন সিং কেমন আছেন?
জীবন সিং আছেন, উনি সুস্থই আছেন, কিন্তু এই ব্যক্তিগত সুস্থতা এটা কিন্তু বড় ফ্যাক্টর না। সুস্থ থাকতে হবে আমাদের রাজনৈতিকভাবে, আমাদের চাওয়া পাওয়ার মধ্য দিয়ে সুস্থ থাকতে হবে। চাওয়া পাওয়া ফুলফিল হলেই তো সুস্থ থাকতে পারবে।
উনি এখন কোথায় আছেন? আপনাদের সঙ্গে যোগাযোগ হয়?
হ্যাঁ, যোগাযোগ হয়, সব সময় হয়, ফোনে কন্ট্যাক্ট, আসামের গুয়াহাটিতে আছে, সবসময় হয় যোগাযোগ।
উনি এখন আছেন কোথায়? এখন এই আপনাদের আন্দোলনের কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে এই আন্দোলনটা?
এখন আসামে আপনারা দেখতেছেন যে এসটি এসটি নিয়ে যেটা বিল নিয়ে আসলো, আমাদের ভূমিপুত্রদেরকে আসামে এসটি দেওয়া হবে, এটা একটা যেমন আশা দেখাচ্ছে, তো সাথে সাথে এটা থেকে বড় আশা হবে জীবন সিংয়ের সঙ্গে যে একট ভারত সরকারের সঙ্গে, ভারত সরকার আর কেএলওর মধ্যে যেটা একট হবে সেটাও একটটা দ্রুত হওয়া উচিত। আর
মানে এই যে অভিজ্ঞতাগুলো আমরা প্রত্যেকটা জায়গা থেকেই যারা তারা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, কোথায় তারা ট্রেনিং নিয়েছিলেন, কিভাবে তারা কাজ করেছিলেন, এবং এই প্রত্যেকটা বিষয় আমরা জানলাম। অবশ্যই এরকম আরও বিষয় জানতে আমাদের সঙ্গে থাকুন।